নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে মরহুম আবু সিদ্দিক মোল্লা স্মৃতি নাইট ডিগবার টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। প্রতিনিধি লিটন বিশ্বাস জানান, শনিবার রাত ৮টায় সোনারগাঁ উপজেলার জামপুর ইউনিয়নের আমবাগ শাহী জামে মসজিদ মাঠে এই খেলা অনুষ্ঠিত হয়। এই টুর্নামেন্টে ৩২টি দলকে হারিয়ে হলদাবাড়ি স্পোর্টিং ক্লাব ও পাকুন্ডা নকশিবাজার স্পোর্টিং ক্লাব ফাইনাল খেলায় অংশগ্রহণ করে। ফাইনাল খেলায় হলদাবাড়ি স্পোর্টিং ক্লাবকে ০-১ গোলে হারিয়ে পাকুন্ডা নকশি বাংলা স্পোর্টিং ক্লাব বিজয়ী হন। নাইট ডিগবার টুর্নামেন্টে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও উপজেলা বিএনপির সভাপতি আজহারুল ইসলাম মান্নান। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি কাজী নজরুল ইসলাম টিটু, সাদিপুর ইউনিয়ন বিএনপি সভাপতি কামরুজ্জামান ভূঁইয়া মাসুম, পৌরসভা বিএনপির সভাপতি শাহজাহান মোল্লা, পৌরসভা বিএনপির সভাপতি শাহজাহান মেম্বার, সাধারণ সম্পাদক মুতালিব কমিশন, নারায়ণগঞ্জ জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মাহবুবুর রহমান সহ অন্যান্যরা।